শ্বশুর বাড়িতে চুরি করতে এসে এলাকাবাসীর হাতে আটক জামাই। বর্তমানে জায়গা হল শ্রীঘরে। ঘটনা বৃহস্পতিবার রাতে তেলিয়ামুড়া থানাধীন নয়নপুর চাম্পলাই এলাকায়। কথায় আছে, শ্বশুর বাড়ি মথুরাপুরী। কিন্তু যখন জামাই সে শ্বশুর বাড়িতে চুরি করতে আসে তখন মথুরাপুরী যেন পাল্টে যায়, আর জামাই আদরের বদলে কপালে জোটে উত্তম মধ্যম। ঘটনার বিবরণে জানা যায়, চাম্পলাই এলাকার বাসিন্দা রণধীর রায়ের মেয়ের জামাই সুখরঞ্জন রায় শ্বশুর বাড়িতে শ্বশুরের অবর্তমানে অন্য আরেকজনকে সাথে নিয়ে ঘরের তালা ভাঙে বলে অভিযোগ। এরপর ঘরের আলমারি, শোকেজ ভাঙচুর করে জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা চালালে এলাকাবাসীদের নজরে আসতে আটক করে জামাই সুখরঞ্জন সহ তার সঙ্গীকে। জানা যায়, সুখরঞ্জন তেলিয়ামুড়া থানাধীন হাওয়াই বাড়ি এলাকার বাসিন্দা। জানা গেছে, কোনো এক পারিবারিক ঝামেলার কারণে শাশুড়ি এ বাড়িতে থাকেন না, শ্বশুরও প্রায় বাড়ি খালি রেখে বেরিয়ে যায়। অন্যদিকে শ্বশুরের সহজ সরল সুযোগ নিয়ে এর আগেও জামাই চুরি করে গরুসহ মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে বলেও অভিযোগ রয়েছে স্থানীয় বাসিন্দাদের। বৃহস্পতিবারও বাড়িতে শ্বশুর যখন বাড়িতে ছিল না, সে সুযোগে চুরি করতে আসে। এলাকাবাসী আগে থেকে তার উপর নজর রাখছিল, কিন্তু হাতে নাতে পাকড়াও করতে সক্ষম হয়নি। এদিন তার এলাকাবাসীর নজর এড়াতে সফল হয়নি জামাইবাবু। শেষ পর্যন্ত স্থানীয় বাসিন্দারা জামাই এবং তার সঙ্গীকে আটক করে তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদের থানায় এনে ঘটনার আসল রহস্য বের করার চেষ্টা করেছে বলে জানা যায়। Bureau report, Samay Tripura.
এখন কি ধরো
শ্বশুর বাড়িতে আর কি,
কোনটা শ্বশুর বাড়ি?
নয়নপুর
আর ইয়ে তোমার বকু
বউ বাড়ি
মানে কে লেগে আইছো?
শ্বশুরে বেড়াইতে গেছে, তাইলে কইছে ক তোমরা যাই হই না।
হ্যাঁ,
শ্বশুর নিছিলাম একটা দরবারের ঘরের থেকে, শ্বশুর আমরা এনে গেছে গেছে পরে শ্বশুরে কইছে যাইব নি, ক না আমি বেড়ামো কইদিন, ক তারা ঘরের বস একটা দাওটা দিয়া তালাটা ভেঙে দাওটা দিয়া নতুন একটা তালা কিনা দিয়ে।
আচ্ছা, দরবারটা কি তা কিলে?
দরবার তো আগে কি তো হয়েছে এটা আমি কিছু জানি না।
তুমি জানো না, জানো না,
মিছা কথা কয় না, সত্যি কথা কয়ে লো। জানো দরবার জানো, আবার জানো না কিতা? এটা কোন ধরনের কথা?
তোমার স্ত্রীর নাম কি তা?
হুম, মন্ত্রী রায়দাস।
স্ত্রীর নাম কি?
এ বাসার লেগে দেওয়া যায় না, এ একটু আগে।
তোমার নাম?
হুম, সুখরঞ্জন দাস।
তোমার নাম?
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা Sonamura Srimantapur checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.